হাই এভরিওয়ান, আমি রেশু আর আমার সাথে দীপু। তো আমরা গিয়েছিলাম পাহাড় ঘুরতে, আর সেখানে গিয়ে কী কী করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে একটু থামলাম কারণ এই যে সামনে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে। এর আগের দিন আমরা এসেছিলাম, কিন্তু এখানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে আমরা একটাও ফটো ক্লিক করতে পারিনি। তো দুজনে মিলে ভাবলাম আগে ফটো একটা ভালো এখান থেকে ক্লিক করে নিই।
ও কত সুন্দর। আগেরবার আরো সুন্দর ছিল না?
কুয়াশা ঢেকে।
কুয়াশা হয়ে গেছে। আর এই যে এই যে এই জায়গাটাতে এই জায়গাটাতে সবাই বসে ফটো তোলে না? সুন্দর, খুব সুন্দর ভিউ দেখে দেখে এখন আমরা ম্যাগি খাবো। সেই লাগতেছে, সেই।
তো দেখলাই এত সুন্দর ভিউ, আর সেখানে বসে বসে আমরা ম্যাগি আর ডিম খাচ্ছিলাম, আর এত সুন্দর একটা ভিউ দেখছিলাম, আমার তো ভীষণ ভালো লাগছে।
খোলো খোলো তাড়াতাড়ি।
মনে হচ্ছে আমরা কাজে আসছি,
চলো গাইস, আজকে পাহাড়ে কাজ করবো আমরা, চাষবাস করবো।
চাষবাস কাজে আসছি আমরা, খেতে আসছি। তো ক্ষেতের মধ্যে একটু পরে হাল ধরবো। তো এখন তার আগে আমরা খাই নিচ্ছি।
তার আগে পেট পূজা দেখো।
ওরকমই মনে হচ্ছে নাকি এরকম। পাশে পাশে ওই পাশে ওরকম না, এইরকম। হ্যাঁ, এদিকে নিচে উপরে কর, উপরে।
আর এই যে এই জায়গাটাতে আমরা বসে, এই যে এই যে বেঞ্চগুলোতে বসে বসে আমরা ম্যাগি খেয়েছিলাম। আর দেখো এখান থেকে এত সুন্দর, মানে ভীষণ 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 সুন্দর ভিউ। তো তোমরা চাইলে আসতে পারো এই জায়গাটা। তো আজকের ভ্লগে এতটুকুই, আর নতুন ভ্লগ নিয়ে তো আসবোই। ততক্ষণের জন্য টাটা।